বেশ কিছু কিন্তু বড় বড় সমাবেশ হয়েছে। তো সেটার ফলে দেখা গেছে যে অনেকগুলো মোবাইল টয়লেট হয়েছে, সেগুলোকে আমাদের আবার ঠিকঠাক করতে হয়েছে, সেগুলোকে আবার তারপর হচ্ছে মাঠের অবস্থা প্রচুর খারাপ ছিল। আমরা মাঠটা আসলে ঠিক করা একটা বড় চ্যালেঞ্জ ছিল আমাদের জন্য। আমাদের কোম্পানির নাম আসলে ড্রিমার ডাঙ্কি, মানে স্বপ্নবাজ গাথা। তো আমরা মাঠটা পাওয়ার পর মনে হইলো যে এটা তো it's a huge challenge. এবং সেই সাথে সাথে আমাদের স্টলের পরিমাণ বেড়ে গেছে, অনেক স্টলের পরিমাণ বেড়ে গেছে, সেগুলোকে ঠিকঠাক অবস্থায় নিয়ে আসা, এই যে এত প্রকাশক তারা যাতে কোনো অভিযোগ না করে, তাদেরকে একটা একটা প্রপার ভাবে আসলে লেআউট করে তাদের দেওয়া, সেটার জন্য আমাদের সময় লেগেছে। এবং সেই সাথে আরেকটা বিষয় যে মেলার যে রাস্তাঘাট যা আছে, তা আমরা সেই রাস্তা সব সোলিং করে এবং হচ্ছে আমরা প্রচুর পরিমাণে আমরা এখানে পানি ইউজ করব এবং আমাদের কিছু টেকনোলজি আছে সেটা ইউজ করে আমরা হচ্ছে এখানে ধুলাবালি নিয়ন্ত্রণ করার চেষ্টা করব। সেই সাথে আমাদের যে ওয়াশরুম আছে, আমরা র্যাকিট বেঞ্চ গিজারকে সাথে নিয়েছি আমাদের হাইজিন পার্টনার হিসাবে। আমরা স্থায়ী ওয়াশরুম করেছি দুইটো জায়গায় এবং প্রায় ত্রিশটার বেশি ওয়াশরুম এবং পনেরোটার বেশি ইউরিনাল আমরা করেছি, যেটা মেলায় আগে কখনো হয়নি। জি, thank you.
হ্যাঁ, আমরা একটু শেষের দিকে চলে যেতে পারি, আমাদের অনেকক্ষণ ধরে আমরা কথা বলেছি।
আমার একটা শেষ প্রশ্ন আছে।
আশা করছি আপনাদের যে কনসার্নগুলো ছিল সেগুলো আমরা কিছু কিছু বলতে পেরেছি।
আমি মনোয়ার হোসেন, জনকণ্ঠে কাজ করি। আমার একটা শেষ প্রশ্ন আছে, যেটা হচ্ছে।